আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো প্রেসার কুকারে খুব সহজভাবে ঝামেলা ছাড়াই ভাত রান্না করা যায়। ধাপে ধাপে দেখাবো যাতে আপনি নিজেই ভাত রান্না ঘরে খুব সহজেই করতে পারেন। শুধু ৫ মিনিটেই ভাত হবে ঝরঝরে, একদম ঠিকমতো সিদ্ধ, একদম ফোটা ফোটা। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। আশা করছি সবাই সাথেই থাকবেন পুরো ভিডিওটাতে। এখানে আমি এখন একটি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এখন এই প্রেসার কুকারে আমি এই কাপ মেপে ২ কাপ পরিমাণ চাল অ্যাড করে দিচ্ছি। এই কাপ মেপেই কিন্তু বন্ধুরা আমি পরে যতটুকু পানি লাগবে সেইটুকু আমি অ্যাড করে দিব। এখন আমি এই চালটাকে খুব ভালো করে ৩-৪ বার ধুয়ে নিব, কারণ চালের যে ময়লাটা থাকে বন্ধুরা সেটা ২-৩ বার অবশ্যই কিন্তু ধুয়ে নিতে হবে। এখন আমি এই কাপ মেপে কিন্তু পানি অ্যাড করব। এখানে আমি ২ কাপ চালের জন্য এখানে আমি ৪ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। তো দেখুন বন্ধুরা, পানিটা আমার অ্যাড করা হয়ে গিয়েছে এবং চারিদিকে যে চালটা লেগেছিল সেটাও এভাবে হাত দিয়ে ঠিক করে দিলাম। এখন বন্ধুরা প্রেসার কুকারে ঢাকনাটা আমি লাগিয়ে দিয়েছি এবং এই প্রেসার কুকারে ঢাকনাটা লাগানো কিন্তু খুব বড় কাজ, যাতে কোনো দিকে বেশি বা কম না হয়, এটার জন্য কিন্তু অনেক দুর্ঘটনা ঘটতে পারে। তো দেখুন একদম ঠিকঠাকভাবে লাগিয়ে দিয়েছি এবং চুলার জালটা কিন্তু আমি একটু হাই হিটেই রেখেছি। তো এখন আমি এখানে মাত্র দুটো সিটি দিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, একটা সিটি আমার উঠে গেল খুব সহজেই এবং এরপরে আরেকটি সিটিও উঠে গেল। দুটো সিটি যখন আমার উঠে যাবে তখন আমি চুলার জালটা একদম নিভিয়ে দিব এবং ৭ মিনিট মতো ওয়েট করব। তো ৮ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি এবং দেখুন বন্ধুরা কতটা পারফেক্টভাবে ভাতটা আমার রান্না হয়ে গেছে এবং কোনো প্রকারের ভাতে পানিও নেই এবং ভাতটা কিন্তু পুড়েও যায়নি। একদম পারফেক্টভাবে যেভাবে আমরা হাঁড়িতে বা রাইস কুকারে রান্না হয় ঠিক সেভাবেই কিন্তু ভাতটা আমার রান্না হয়ে গিয়েছে এবং কত ঝটপট রান্না হয়, যার জন্যে কিন্তু আমাদের শ্রম, সময় এবং অনেক পরিমাণ জ্বালানিরও সাশ্রয় হয়।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর পারফেক্টভাবে এবং ৫ মিনিটে ঝটপট আমরা ভাতটাকে প্রেসার কুকারে তৈরি করে নিতে পারি। তো আজকে আপনাদের সেটাই দেখালাম। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।